হ্যালো বন্ধুরা, আমি আজকে একটা বাটা মাছের রেসিপি করছি। তো এই দেখুন, এখানে আজকে বড় বড় বাটা নিয়ে এসেছে, তো এই বাটাটা ঝাল করব। এই যে এখানে মাছগুলো পাঁচ পিস আছে, আমি এখানে ভাজছি, একটা ভাজছি, আর এখানে চার পিস আছে। তো মাছগুলো সব ভেজে নেবো আমি আস্তে আস্তে। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার মাছগুলো। কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, এবার একটু ফোড়ন দিচ্ছি কালো জিরে। কালো জিরে ফোড়ন দিয়েছি। এবার এখানে যে সব মশলা নিয়েছি, একটু পেঁয়াজের কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভেজে নেবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার টমেটোর কুচি দিয়ে দিলাম। টমেটোর কুচিটা একটু নেড়ে চেড়ে নেবো। টমেটোটা নেড়ে নিয়েছি, খুব বেশি গলাবো না। এবার একটু আদা বাটা দিচ্ছি। আদা বাটাটা একটু কষে একটু কষে নেবো। আদা বাটা আদাটা কষে নিয়েছি। এবার একটু হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। ঝাল লঙ্কাটা আবার সর্ষে বাটার সঙ্গে কাঁচা লঙ্কা বাটা আছে দুখানা, তো সেই বুঝে ঝালটা দিয়েছি। এবারেতে এই সর্ষে বাটা জল দিয়ে রেখেছি, এতে এতে একটু সাদা সর্ষে কালো সর্ষে একসাথে বেটে নিয়েছি। এবার এতে লবণ দিয়ে দেবো, স্বাদ মতো লবণ, আর দুটো কাঁচা লঙ্কা। এবার ঝোলটা ফুটবে, তারপর মাছ দেবো। ঝোলটা ফুটে গেছে, এবার এই মাছগুলো দিয়ে দেবো। দুরকম বাটা আছে বন্ধুরা, ছোটো এক ছোটো বাটা পাওয়া যায় ছোটো ছোটো, আর সেগুলো ভাজা খেতেও খুব ভালো হয়, ঝালও হয়। আর এগুলো হচ্ছে তোমার বড় বাটা, এগুলো বড় বড় সাইজ, কিন্তু টেস্ট খুব ভালোই টেস্ট এগুলো। ঝোলের মধ্যে মাছগুলো দিয়ে দিলাম, মিনিট তিনেক মাছটা ফুটিয়ে নেবো। মাছের ঝালটা রেডি হয়ে গেছে বন্ধুরা, একদম রেডি। তো এবার এটাকে নামিয়ে নেবো। দেখুন দেখতে কত সুন্দর লাগছে। আর তোমার ইয়ে ধনে পাতা একটু দিলে ভালো হতো, কিন্তু ধনে পাতাটা নেই বাড়িতে, ওই জন্য ধনে পাতাটা দিতে পারলাম না। তো এবার মাছটাকে আমি নামিয়ে নেবো।
তৈরি হয়ে গেল বন্ধুরা মাছের ঝাল। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজকের মতো রাখছি, আবার আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। রাখছি বন্ধুরা আজকের মতো।